তীর্থানি তর্পণকালে ভবন্তি।
তর্পণকালে ভবন্তিহা।
কাল মহালয়া ছিল, আমি এবং আমার হাজব্যান্ড দুজন মিলেই আমরা তর্পণ করেছি, তারই এক ঝলক এই ভিডিওতে।
ওম বিষ্ণু এই মন্ত্রে বিষ্ণুকে স্মরণ করবেন।
ওম বিষ্ণু।
আচমন পূর্বক তিনবার নমো বিষ্ণু বলিয়া করজোড়ে বলবেন, নমো অপবিত্র বা সর্বাবস্থাম গতঃ পিবা ইয়ৎ শরীর পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর শুচি
নমো বিষ্ণু তীর্থ দিয়ে পুণ্ডরীকাক্ষং
ইউটিউব থেকে মন্ত্র শুনে আমরা তর্পণ করেছি।
তীর্থানি তর্পণকালে ভবন্তিহা।
তীর্থানি তর্পণকালে ভবন্তি।
পরে দেব তর্পণ করতে হয়। দেব তর্পণ করতে গেলে পূর্বাণী বান্ধবা তে তৃপ্তিম অখিলম ইয়ান্ত যেষা অস্মাৎ তোয়ং কাঙ্ক্ষিনা।
অখিল জয়ন্তী হে
এর বাংলা অর্থ হলো, যাহারা আমাদের বন্ধু ছিলেন এবং যাহারা বন্ধু নহেন, যাহারা জন্ম জন্মান্তরের আমাদিগের বন্ধু ছিলেন এবং যাহারা আমাদের নিকট হইতে জলের প্রত্যাশা করেন, তাহারা সম্পূর্ণরূপে তৃপ্তি লাভ করুন। নম জবাকুসুম শঙ্কাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নম প্রণতহস্মি দিবাকরম।
নম জবাকুসুম মহাতুম প্রণতস্মি দিবাকরম।
এর বাংলা অর্থ, জবা ফুলের ন্যায় রক্তবর্ণ কাশ্যপের পুত্র অতিশয় দীপ্তিশালী তমরাশি সর্বপাপনাশকারী দিবাকরকে প্রণাম করি।
শর্মা দিব্যতামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। বিষ্ণুর শাণ্ডিল্য গোত্র, সন্তোষ কুমার ব্যানার্জি, পিতা দেব শর্মা, তীব্রতামেত সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। বিষ্ণুর শাণ্ডিল্য গোত্র, শ্রী সন্তোষ কুমার ব্যানার্জি, দেব শর্মা, দিব্যতামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা।
Explore with Subhrata তে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আমি আসি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।